এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, আমগুলোর নাম হচ্ছে আমরুপালি, দুই কেজি প্লাস। এই কেউ যদি দুই বক্স আম নেয় এইটিন পাউন্ড, এক বক্স হচ্ছে টেন পাউন্ড। এখন দেখেন আমগুলো খুবই বড় বড় এবং খুবই খুবই হাই কোয়ালিটি। দেখছেন আমাদের আমগুলো খুবই মানসম্মত এবং খুবই টেস্টি। আপনারা ইনশাল্লাহ আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে, আপনারা আসেন। তেইশে জুন থেকে এক তারিখ পর্যন্ত আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে, ইনশাল্লাহ আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মুক্তবাজার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা আম, কাঁঠাল, ইটালিয়ান সবজির উপরে অফার দিচ্ছি। আমাদের এক কার্টন আমের দাম হচ্ছে টেন পাউন্ড, দুই দুই কার্টনের দাম হচ্ছে আঠারো পাউন্ড। আর কাঁঠালের অফার হচ্ছে আমাদের four forty nine per kilo. আর ইটালিয়ান সবজি লাউ, মিষ্টি কুমড়া, পুঁই শাক, লাল শাক ওয়ান নাইনটি নাইন। আপনারা সবাই আসবেন। এর পাশাপাশি আমাদের গরুর মাংস এবং খাসি মাংসের উপর অফার আছে এবং অনেক কিছুর উপর অফার আছে, বিগ অফার। আপনারা সবাই আসবেন। আল্লাহ হাফেজ।
এই যে আমাদের দেখছেন ইটালি থেকে আগত এই যে করলা খুবই ফ্রেশ এবং সিম, এগুলা পাশাপাশি থাকবে লাউ, জালি, করলা। এই যে জালিগুলো দেখেন, আমাদের দেখেন জালি, লাউ, পাশাপাশি পুঁই শাক, তারপর ডাঁটা শাক, এগুলো থাক প্রচুর পরিমাণে থাকবে। আপনারা তেইশে জুন থেকে সোমবার থেকে এক তারিখ পর্যন্ত ইনশাল্লাহ আমাদের অ্যাভেলেবেল পাবেন আমাদের প্রোডাক্টগুলো, ঠিক আছে। পাশাপাশি এবং আমরা সকাল সাড়ে আটটা থেকে রাত দশটা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে আমাদের সব।
আমাদের এই দেখেন হিউজ পরিমাণে আমার স্টক আছে, বাংলাদেশ থেকে আসছে এবং আমাদের আগামীকালও অনেক আসবে এবং ইটালিয়ান মাল ইনশাল্লাহ রোববার রাত্রে পৌঁছে যাবে। আপনারা সবাই আসবেন।
এই আমগুলো কত করে বলতেছেন?
এই আমগুলো হচ্ছে একটা টেন পাউন্ড, দুইটা আঠারো পাউন্ড।
এই এই আমাদের অফারটা শুরু হচ্ছে তেইশে জুন, তেইশে জুন থেকে এক তারিখ পর্যন্ত অফারটা শুরু হচ্ছে। এই এই সামারের সবচেয়ে মেগা অফার, এই এক বক্স আম হচ্ছে টেন পাউন্ড আর দুইটা দুই বক্স আম নিলে আঠারো পাউন্ড। এটা আমাদের তেইশে জুনের সেরা অফার।
আমাদের ইটালি থেকে এই আসতেছে ইয়া কহি, এই লাউ, তারপরে মিষ্টি কুমড়া, জালি, তারপর হচ্ছে ইয়া করলা, সিম, এগুলি আসতেছে প্রচুর পরিমাণে। আমাদের প্রচুর পরিমাণে স্টক থাকবে। এবার লাল শাক, পুঁই শাকও থাকবে। আবার স্টকে স্টক প্রচুর পরিমাণে আছে, আপনারা আসবেন।
অফার কি?
অফার হচ্ছে অফার হচ্ছে কদু, জালি, মিষ্টি কুমড়া, পুঁই শাক, লাল শাক, এগুলি ওয়ান নাইনটি নাইন করে কিলোতে অফার থাকবে।
আমাদের এই লোকেশনটা একদম ইজি লোকেশন। আমাদের লোকেশনটা হচ্ছে হাই হাই মুক্ত বাজার, High Street North, four hundred ten twelve Manor Park. আর আমাদের পোস্ট কোডটা হচ্ছে E twelve six R H.
এখন এবং আমাদের এখানে টোয়েন্টি মিনিটসের পার্কিংয়ের ব্যবস্থা আছে, ফ্রি টোয়েন্টি মিনিটস। আমাদের তেইশে জুন থেকে যে অফারটা শুরু হতে যাচ্ছে, এটাতে আমরা এক বক্স আম টেন পাউন্ড এবং দুই বক্স নিলে আঠারো পাউন্ড। এবং হিউজ পরিমাণ দেখেন, আমাদের হিউজ পরিমাণ আমের কালেকশান আসছে। সাথে কাঁঠালের অফারটাও থাকবে। কাঁঠালের অফারটা থাকবে ফোর ফিফটি করে কেজি, এই অফারটা থাকবে ফোর ফিফটি কেজি।